সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের নিশ্চয় মনে আছে, mohammad younus যখন প্রথম ক্ষমতা গ্রহণ করে তখন সোশ্যাল মিডিয়ায় একটি কথা ব্যাপকভাবে প্রচার করা হয়, আর তা হচ্ছে ইউনুস ম্যাজিক। সেখানে বোঝানোর চেষ্টা করা হয় মোহাম্মদ ইউনুসের সাথে ইউরোপ আমেরিকার ব্যাপক বন্ধুত্ব, একদম মাখামাখি সম্পর্ক। ইউরোপ আমেরিকা তো তার কথায় উঠে বসে, তাই বিনিয়োগ বা ডলার আনা তার পক্ষে কোনো ব্যাপারই না। তিনি চাইলেই বিদেশি সংস্থা তাকে ঋণ দেবে, বাংলাদেশ ডলারে ভেসে যাবে। কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি এখন পর্যন্ত এক ডলারও ঋণ বা বৈদেশিক বিনিয়োগ আনতে পারেননি। ইউনুস ম্যাজিকের রং যখন হারাতে থাকে ঠিক তখন আরও একটি নতুন গেম খেলা হয়, যাতে বাংলাদেশের সাধারণ মানুষকে ব্যস্ত রাখা যায়, আর সেটি হচ্ছে আশিক চৌধুরী। আশিক চৌধুরীকে নিয়েও শুরু হয় প্রচার প্রপাগন্ডা। প্রচার করা হতে থাকে কিভাবে ইউনুস সাহেবের মাত্র একটি কলে তিনি সব কিছু ফেলে বাংলাদেশে ছুটে এসেছেন বাংলাদেশকে উদ্ধার করার জন্য। তিনি বিশাল কাবিল, তিনি বাংলাদেশকে সিঙ্গাপুর বানিয়েই ছাড়বেন। তিনি হচ্ছেন ইউনুসের মিনি সংস্করণ। তাকে বানানো হয় বিডার চেয়ারম্যান। বিডার চেয়ারম্যান হওয়ার সাথে সাথে তিনি একটি বিনিয়োগ সম্মেলনের আয়োজন করেন, আর সেখানে ইংরেজিতে একটি স্মার্ট প্রেজেন্টেশন দেওয়ার পর সারা বাংলাদেশে তো হৈ হৈ পড়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়ে থাকে এমন স্মার্ট প্রেজেন্টেশন নাকি বাংলাদেশের ইতিহাসে কখনো দেখা যায়নি। বিনিয়োগ আসা তো সময়ের ব্যাপার মাত্র। অবশ্য নিন্দুকেরা বলতে থাকে স্মার্ট প্রেজেন্টেশনে কিছু হয় না, স্মার্ট প্রেজেন্টেশন দিয়ে বিনিয়োগ আসে না, বিনিয়োগের জন্য চাই অন্য কিছু। আর এতে ক্ষোভে ফেটে পড়ে ইউনুস ভক্তরা। তারা এই নিন্দুকদের নানা ভাষায় আক্রমণ শুরু করে। কিন্তু বাস্তবতা হচ্ছে আজ এক বছর হয়ে গেল বিডার মাধ্যমে বাংলাদেশে এক ডলারও বিনিয়োগ আসেনি। বিনিয়োগ আসা তো দূরে থাক, আগে যে বিনিয়োগ আসতো সেগুলো আসা বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আরে বিদেশি বিনিয়োগ তো বাদ দিন, বাংলাদেশের অবস্থা এখন এমন যে দেশে বিনিয়োগও বন্ধ হয়ে গেছে। যেগুলোর কারখানা চালু ছিল সেগুলো এখন ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। বড় বড় ব্যবসায়ীরা বলতে শুরু করেছে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তাদের পক্ষে ব্যবসা চালানোই কঠিন হয়ে পড়েছে। এর উপরে মরার উপর ফোড়া ঘা হিসাবে আবির্ভূত হয়েছে আমেরিকার অতিরিক্ত পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ। বিশেষজ্ঞরা ধারণা করছে আমেরিকার এই শুল্ক যদি অব্যাহত থাকে তাহলে বাংলাদেশের পরিণতি হবে ভয়াবহ। অন্তত দশ লাখ লোক চাকরিচ্যুত হবে, বাংলাদেশ দুর্ভিক্ষর দিকে এগিয়ে যাবে। এর আগেই অবশ্য বিশ্বব্যাংক ধারণা দিয়েছিল যে বাংলাদেশের প্রবৃদ্ধি কমে তিন দশমিক চার শতাংশ নেমে আসবে। স্বাধীনতার পর এটি হবে বাংলাদেশের সর্বনিম্ন প্রবৃদ্ধি। এ থেকেই বুঝতে পারেন বাংলাদেশের অর্থনীতির অবস্থা কতটা খারাপ।
ইউনুস ম্যাজিক, আশিক ম্যাজিক কোনো কিছুই কাজে আসেনি, কারণ তারা এ কাজে সম্পূর্ণ ব্যর্থ। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুবই নাজুক, যে কোনো সময় হুড়মুড় করে সবকিছু ভেঙে পড়বে। আর ঠিক এই অবস্থায় গতকাল রাতে আরও একটি খবর প্রকাশিত হয় যা বাংলাদেশের জন্য আরও অশনি সংকেত, আর সেটি হচ্ছে জালিয়াতির মামলায় দীর্ঘসূত্রিতা, বাংলাদেশে বিনিয়োগ স্থগিতের চিন্তা জাপানি প্রতিষ্ঠানের। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় বন্ধু দেশ জাপান, তার একটি প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারকে বলেছে বাংলাদেশ থেকে তারা বিনিয়োগ উঠিয়ে নেবে। আসলে ঘটনার সূত্রপাত দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে জাপানের নিপ্পন এয়ার কন্ডিশনার বাংলাদেশে বিনিয়োগের চিন্তা করে। এর জন্য তারা বাংলাদেশের নিবন্ধনও নেয়। প্রাথমিক অবস্থায় তারা একশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করে। তাদের পরিকল্পনা ছিল আগামী দশ বছরে এক হাজার কোটি টাকা বিনিয়োগের। সবকিছু পরিকল্পনা মাফিকই চলছিল, কিন্তু ঝামেলা বাধায় বাংলাদেশের অংশীদার। জাপানি কোম্পানির অভিযোগ, স্থানীয় অংশীদার খোরশেদ আলম মাইকেলকে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব ও প্রতিষ্ঠানের এক শতাংশ ডোনেশন শেয়ার দেওয়া হয়েছিল। তবে তিনি প্রতিষ্ঠানের পাঁচ কোটি আটত্রিশ লাখ টাকার অর্থ সম্পদ আত্মসাৎ করেছেন। প্রতারিত টাকা ফেরত পাওয়ার জন্য এবং ন্যায় বিচারের জন্য তারা বিভিন্ন জায়গায় ধর্ণা দিতে থাকে, বিডার কাছেও অভিযোগ করে, কিন্তু কোনো কিছুই হয় না। তাই উপায় না দেখে দুই হাজার বাইশ সালে তারা মামলা করে। মামলার তদন্ত পায় পিআইবি। পিআইবি তদন্ত করে দেখতে পায় খোরশেদ আলম সত্যিই অর্থ আত্মসাৎ করেছে, তাই তাকে গ্রেপ্তারও করা হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এত বছর পার হওয়ার পরেও এই মামলার কোনো নিষ্পত্তি হয়নি। জাপানি মালিক জাপান থেকে বারবার আদালতে এসে হাজিরা দিয়ে গেছেন। এখন তিনি ত্যক্ত বিরক্ত। ত্যক্ত বিরক্ত হয়ে তাই তিনি ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ সরকার যদি এই মামলা দ্রুত নিষ্পত্তি না করে, যদি তাদের বিনিয়োগকৃত টাকা উদ্ধার না করে দেয়, তাহলে তাদের যে এক হাজার কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা ছিল তা বন্ধ করে দেবে। শুধু তাই নয়, তাদের সকল ব্যবসা গুটিয়ে তারা জাপান ফিরে যাবে। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। আরও দুঃখের বিষয় হচ্ছে, জাপানি মালিক জাপান থেকে এসে বারবার আদালতে হাজিরা দেওয়া ছাড়াও বিডা ও দুদকের কাছেও ধর্ণা দিয়েছেন। তিনি তাদেরকে অনুরোধ করেছেন দয়া করে তার বিষয়টি যেন তাড়াতাড়ি নিষ্পত্তি করা হয়, কিন্তু বিডা ও দুদক কিছুই করেনি। আগে যারা ছিল তারা না হয় দুর্নীতিবাজ, টাকা খাওয়ার জন্য তারা হয়তো কিছু করেনি, কিন্তু এখন যারা আছে তারা কি করছে? মিনি mohammad younus কি করছেন? আশিক চৌধুরী কি করছেন? তিনি কেন এখনো এটা দেখছেন না? বিনিয়োগ তো আজ পর্যন্ত এক টাকাও নিয়ে আসতে পারেননি। উল্টা বাংলাদেশ থেকে বিনিয়োগ চলে যখন যাচ্ছে তখন তিনি কি করছেন? বসে বসে আঙ্গুল চুষছেন? এই আপনার কাজ? এভাবে আপনি বাংলাদেশকে সিঙ্গাপুর বানাবেন?
মানুষকে আর কত ধোকা দিবেন, কত আর ধোকাবাজি দিয়ে চলবেন? আপনাদের সময় আর খুব বেশি দিন নেই। তো যাই হোক দর্শক, এই ছিল এ ব্যাপারে আমার মতামত। এ ব্যাপারে আপনার মতামত কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।